হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা আমার নতুন ভিডিও দেখছো আমার নতুন চ্যানেলে, তাদেরকে আমার অনেক ভালোবাসা। তো চলো আমার ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো কী কী হচ্ছে। আর হ্যাঁ, যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফার্স্ট পেজটা ফলো করে দিও। তো দেখো সকাল সকাল সব কাজই প্রায় যেরকম হয় করে ফেলেছি। ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, যেগুলো করার করতে শুরু করে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এদিকে মায়েরও খুব শরীর খারাপ। আর যে চাদরটা তোমরা দেখতে পাচ্ছ, আগেও আমার ভিডিওতে দেখেছো, দেখবে এই অনলাইনে আমি এই চাদরটা কিনেছিলাম। তো চাদরটা সুতির নয়, বাট ভালো, প্রিন্টটাও দেখতে খুব সুন্দর। ফার্স্ট টাইম পাতলাম, তো দেখতে বেশ ভালোই লাগছিলো। আর ঘরে যাবতীয় যেগুলো কাজ টুকটাক করে ফেলছিলাম আস্তে আস্তে। এদিকে দেখো আমার ঘর ঝাড়টা মোছা হয়ে গেছে। এদিকে বাইরে কতগুলো বাসন ছিল সেগুলো মাজার দরকার ছিল, তো সেই জন্য বাসন মাজতে চলে এসেছিলাম। আমার বাসন মাজা হয়ে গেছিলো, তাই সবজিগুলো কাটলাম। আজকে সবজি হবে আজকে ভেন্ডির তরকারি আর করলা সেদ্ধ, আর আজকে ডাল হবে। আর যেহেতু শনিবার আমাদের নিরামিষ হয় সে কারণে, আর শনিবার দিন কী রান্না করবো না ফার্স্টে সকালবেলা একবার ভাবি। তো এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, দেখো করলাগুলো সেদ্ধ করতে দিয়ে দেবো, আলুগুলোও কেটে নিয়েছি, সেদ্ধ আলু প্লাস তরকারিতে আলু দেবো তার জন্য। তো আজকে অল্প অল্পই করবো। আর এদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি ততক্ষণে, আর ফ্রেশ হয়ে না ভীষণ আরাম লাগে। সকাল থেকে কাজ করে মনে হয় কখন স্নান করি, এত গরম করে যায়।
তো চলো সব কাজ হয়ে গেল, এবারে তো পেট পুজো করতে হবে। প্রচণ্ড খিদে পেয়েছিলো। এদিকে কালকের জন্য তরকারিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, এটা নিরামিষই হয়েছিল, তার জন্য এটা গরম করে নিলাম। আর এদিকে দেখো আমার বাবার বাড়ি থেকে তালের বড়া আর তালের ফুলুরি দিয়ে গেছে। তো এইবারে ফার্স্ট টাইম তালের বড়া খেলাম। আর এদিকে আমি মুড়িটাও নিয়ে নিয়েছি, তরকারিটা গরম হয়ে গেছিলো তাই ওখান থেকেই তরকারিটা নিয়ে নেবো। আর আলুগুলো সেদ্ধ করতে দেবো বলে প্রেশার কুকারটা রেডি করে রাখছি, কারণ প্রেশার কুকারে আলুগুলো সেদ্ধ করতে দেবো, তার জন্য এদিকে ভাতটা ফুটে এলে ওটা চাপিয়ে দেবো। এদিকে দেখো রান্না প্রায় আমার হয়েই গেছে। এদিকে কতগুলো মানে ভুট্টা ছিল, সেগুলো শুকনো ভুট্টা, সেগুলো ভাবলাম যদি একটু ভেজে এরকম ভুট্টার মতো, তাও দেখো কিছু অল্প হয়েছিল। তো আজকে রান্না হয়েছিল দেখো ভাত হয়েছিল, আর এদিকে ভেন্ডি আলুর তরকারি হয়েছিল, আর মানে আজকে তরকারিটা না অল্প হয়ে গেছে। আর এদিকে দেখো করলা আলু সেদ্ধ করেছিলাম, ওই তরকারিটাই রাখা হয়েছিল রাতের জন্য। আর এদিকে বিড়ি কলাই দিয়ে ডাল করা হয়েছিল। আর এদিকে আমি একটু ভিডিও এডিট করছিলাম, তখন দেখছি হঠাৎ করে একটা কাঠবিড়ালি বেশ কুটু কুটু করে কি সুন্দর ঘাস খাচ্ছে না, সত্যি ওদের দেখতে অদ্ভুত লাগে। আর এদিকে বিকালবেলায় উঠে পড়েছি, উঠে চা করার দায়িত্ব তো আমার থাকেই জানো। তো বিকালবেলায় উঠে চা করতে শুরু করে দিয়েছি। এদিকে চা বসিয়ে দিয়েছি, লাল চা হবে। দাঁড়াও চাটা দিয়ে এসে তোমাদের সাথে আবার এসে কথা বলছি। এদিকে দেখো আমিও চা নিয়ে নিয়েছি, আর এদিকে চায়ের সাথে যে বড়া ভাজাগুলো ছিল সেগুলো খাবো। তো সকাল থেকে খাইনি, কারণ সকালে খেলে যদি গ্যাস অম্বল হয় তার জন্য। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।